বসন্ত আবহের এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় আমাদের প্রথম পর্বের অনুষ্ঠান চলছে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন প্রান্ত থেকে উৎসবপ্রেমী মানুষজন আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে। আমাদের মূল পর্বের অনুষ্ঠান কিছুক্ষণের মধ্যেই শুরু করব। আমাদের মঞ্চ প্রাঙ্গণে চলে আসুন এবং আপনাদের দায়িত্বগুলি যথাযথভাবে পালন করুন। এরপর আমরা মঞ্চে ডেকে নিচ্ছি আর এক শিশু শিল্পী পিঙ্কি হাজরাকে। মঞ্চে আসছে আর এক শিশু শিল্পী পিঙ্কি হাজরা।
দাও না মুছে সন্তানের মনের কালিমা, মন্দিরেতে মঙ্গলেরই প্রদীপ জালি মা। অঞ্জলি দেব ওই রাঙা চরণে, অঞ্জলি দেব আজ ওই রাঙা চরণে, স্মরণে থাকে যেন তোমার গরিমা। শুধু ফুলে হয় না পুজো, ভক্তি যে চাই মনে, ভালোবাসা থাকে যেন সবারই জীবনে।
শুধু ফুলে হয় না পুজো, ভক্তি যে চাই মনে, ভালোবাসা থাকে যেন সবারই জীবনে। মনের যত কালো আজ সবাই মুছে ফেলো, মনের যত কালো আজ সবাই মুছে ফেলো, এক হয়ে মিশে যাও, দূরে থেকো না। আকুল হয়ে ডাকে পরে মাঝে সাড়া দেয়, ভালোবেসে আপন করে কাছে টেনে নেয়। আকুল হয়ে ডাকে পরে মাঝে সাড়া দেয়, ভালোবেসে আপন করে কাছে টেনে নেয়। ফকির কিংবা রাজা মা পাপীকে দেয় সাজা, ফকির কিংবা রাজা মা পাপীকে দেয় সাজা, জেনে শুনে কেউ যেন পাপ করো না। দাও না মুছে সন্তানের মনের কালিমা, মন্দিরেতে মঙ্গলের প্রদীপ জালি মা। অঞ্জলি দেব ওই রাঙা চরণে, অঞ্জলি দেব আজ ওই রাঙা চরণে, স্মরণে থাকে যেন তোমার গরিমা।
অসংখ্য ধন্যবাদ এই শিশু শিল্পীকে, সুন্দর একটি নৃত্য পরিবেশন করলেন।
এবার কিন্তু লাইটটা বেশি লাগছে, তাকে অটোমেটিক চাইলেছে। হ্যাঁ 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 হ্যাঁ।
আমাদের কমিটির পক্ষ থেকে এই শিশু শিল্পীকে আমাদের ক্ষুদ্র উপহার তুলে দিচ্ছে।
মানে বুলুতে না, বুলু আলুরা রেখে দিচ্ছে।
আপনারা একটু করতালির মাধ্যমে এই শিশু শিল্পীকে একটু উৎসাহিত করবেন এবং মনের মধ্যে প্রেরণা জাগিয়ে তুলবেন। এটাই কমিটির পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আপনাদের কাছে অনুরোধ, আপনারা একটু করতালি দেবেন। প্রথম পর্ব।